আপনারা জানতে চাচ্ছেন যে আমাদের হাজব্যান্ড এবং ওয়াইফের রক্তের গ্রুপ একই রকম, এবং আমি সারা বাংলাদেশে আপনাদের সবার ভিতরে এত কনফিউশন যে হাজব্যান্ড ওয়াইফের রক্তের গ্রুপ এক হলে হচ্ছে আপনাদের সমস্যা হবে। এই জিনিসটা একদমই একটি ভুল ধারণা আপনাদের জন্য। আপনারা সাধারণ জনগণ আসলে ডাক্তারি সব ভাষা বুঝবেন না, তারপরেও আপনাদেরকে একদম বাংলা ভাষায় যেটা আপনারা বুঝবেন আমি সেভাবে করে কয়েকটা কথা বলি। সেটা হচ্ছে যে আমাদের রক্তের গ্রুপের অনেক ধরনের আছে, কিন্তু আমরা মেজর তিন ধরনের রক্তের গ্রুপ আমরা সবাই জানি। সেটা জানার জন্য যে একজন ডাক্তার হওয়া প্রয়োজন তা না। আপনারা দেখা যায় এ রক্তের গ্রুপ, এ বি রক্তের গ্রুপ এবং ও রক্তের গ্রুপ জানেন, যেটাকে আমরা এ পজিটিভ অথবা নেগেটিভ, ও পজিটিভ অথবা নেগেটিভ এবং এ বি পজিটিভ অথবা নেগেটিভ, এভাবে করে হচ্ছে আপনার আমরা রক্তের গ্রুপ আর কি জানি, ঠিক আছে? এখন আপনি মনে করেন, প্রথমে আপনাদেরকে যে কথাটা বলে রাখি সেটা হচ্ছে যে যদি আত্মীয়র মধ্যে বিয়ে হয় তাহলে হচ্ছে কিছু ধরনের রক্তের রোগ হয়। এই জন্য আমরা সবসময় বলে থাকি যে আপনারা একদম রক্তের সম্পর্ক আছে, ডিরেক্ট রক্তের সম্পর্ক আছে, এরকম আত্মীয়র মধ্যে বিয়ে না করাটা ভালো। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় তাদের ওই রক্তের রোগগুলো হয়ে থাকে। তাহলে আপনারা বিয়ের ক্ষেত্রে একটু আত্মীয়র কথাটা চিন্তা করে আপনারা আপনাদের এই রিলেশনগুলোতে যাবেন। এখন আসেন, যদি দু একজন হাজব্যান্ড ওয়াইফ তারা বিয়ের আগে অথবা পরে যে কোনো সময় তারা জানতে পারে যে তাদের রক্তের গ্রুপ হচ্ছে পজিটিভ, অর্থাৎ দুইজনেরই পজিটিভ রক্তের গ্রুপ, তাহলে আপনাদের ভয় পাওয়ার একদমই কারণ নেই। কারণ হচ্ছে যে পজিটিভ রক্তের গ্রুপ আপনাদের বাচ্চা কাচ্চাও পজিটিভই হবে ম্যাক্সিমাম ক্ষেত্রে, কখনো হচ্ছে আপনার কোনো এক মিউটেশনের জন্য নেগেটিভও হতে পারে, কিন্তু সেটা নিয়ে ভয়ের কিছু নেই। সো আপনাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই যদি পজিটিভ রক্তের গ্রুপ হয় আপনাদের ভয়ের কোনো কারণ নেই। এবার আসেন নেগেটিভ রক্তের গ্রুপ। যদি আপনার ওয়াইফের নেগেটিভ রক্তের গ্রুপ হয়, যেমন মনে করেন আপনার ওয়াইফ হচ্ছে বি নেগেটিভ অথবা এ বি নেগেটিভ, এই ধরনের যদি ও নেগেটিভ, এই রক্তের গ্রুপ যদি আপনার ওয়াইফের হয়ে থাকে এবং আপনার যদি পজিটিভ রক্তের গ্রুপ, সেটা এ, এ বি অথবা ও, যে কোনো পজিটিভ যদি আপনার রক্তের গ্রুপ হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের মেইন কনসার্ন। তাহলে আমি কি বলেছি, আপনার যদি ওয়াইফের নেগেটিভ হয়, আপনার যদি পজিটিভ হয়। এখন দেখেন, যদি আপনার ওয়াইফের নেগেটিভ আপনার পজিটিভ হলে এক ধরনের রোগ আছে আমাদের, সেটা হচ্ছে, সেটাকে বলা হয় ইরাথ্রোব্লাস্টোসিস ফিটালিস, অর্থাৎ আরএইচ ইনকম্প্যাটিবিলিটির জন্য এই রোগটি হয়ে থাকে। বাচ্চাটি নষ্ট হয়ে যায়, বারবার আপনার অ্যাবর্শন হয়ে যাচ্ছে অথবা বাচ্চা হলেও সে মারা যাচ্ছে।
এইটা মানে কি, আপনার মনে করেন ওয়াইফের নেগেটিভ রক্ত, আপনার পজিটিভ রক্ত। প্রথম বাচ্চার ক্ষেত্রে আমাদের তেমন কোনো সমস্যা হয় না যদি আপনি নেগেটিভ রক্তযুক্ত মা একদম তার প্রেগনেন্সির প্রথম থেকে শেষ পর্যন্ত একজন ডাক্তারের পরামর্শে থাকে এবং সেই ডাক্তারের পরামর্শ থাকার পরে আমরা সবসময় বলে দিই যে আপনি এভাবে এভাবে চলবেন, এবং আপনার বাচ্চাটি হওয়ার পরপরই বাচ্চার যদি আপনার পজিটিভ রক্ত হয় তাহলে কি হলো, মায়ের পজিটিভ রক্ত, বাবার মায়ের নেগেটিভ রক্ত, বাবার পজিটিভ রক্ত, এবং বাচ্চাটার হয়ে গেছে পজিটিভ রক্ত। এখানে একটা মেকানিজম হয়ে থাকে, এটাকেই বলা হয় আরএইচ ইনকম্প্যাটিবিলিটি অথবা ইরাইথ্রোব্লাস্টোসিস ফিটালিস। সেই জন্য দেখা যায় যে আমরা জন্ম ওই বাচ্চাটির জন্মের পরপরই রক্তের গ্রুপ করে পজিটিভ পেলে আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে মাকে একটি অ্যান্টি ডি ইনজেকশন দিয়ে থাকি, যাতে পরবর্তীতে যখন তিনি বাচ্চা নেবেন ওই বাচ্চাটির কোনো ক্ষতি না হয়ে থাকে, তাহলে ওই বাচ্চাটি যাতে বেঁচে যায়। এখন কোনো একজন মার নেগেটিভ রক্ত, মনে করেন বাচ্চা প্রথম বাচ্চা হয়নি কিন্তু তার একটা অ্যাবর্শন হয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় তাকে আমরা প্রোফাইলেকটিক হিসেবে আমরা অ্যান্টিডি ওই ইনজেকশনটা দিয়ে দিই। তাহলে আপনারা দেখেন আজকে থেকে আপনাদের একদম নিশ্চিন্ত থাকেন, আপনাদের যদি পজিটিভ রক্ত হয় দুজনেরই কোনো সমস্যা নেই, মায়ের যদি নেগেটিভ রক্ত হয়, বাবার যদি পজিটিভ রক্ত হয়, তাদের বাচ্চার যদি পজিটিভ রক্ত হয়, তাহলে হচ্ছে আমাদের মেইন টেনশন। এজন্য আমরা হচ্ছে আপনার সচেতনভাবে, অর্থাৎ একটা নাগরিককে সচেতন করার জন্য আমরা বলি যে মা আপনার যদি নেগেটিভ রক্ত হয় আপনি প্রথম থেকেই একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে থাকবেন, যাতে সেই ডাক্তার আপনাকে হচ্ছে যেভাবে বলবে আপনি সেভাবে চলবেন। এই কনফিউশনটা গেল। সেকেন্ড কথা আপনাদেরকে বলি একটু ব্লাড ডোনেশনের ক্ষেত্রে। দেখুন আমাদের শরীরে হচ্ছে তিন ধরনের রক্তকণিকা থাকে, অর্থাৎ আমরা যেই এই যে লোহিত রক্তকণিকা, আমাদের রক্তটা লাল হয়, শ্বেত রক্তকণিকা আছে, এই রক্তটা হচ্ছে আমাদের শরীরে আমাদের ইমিউনিটি দেয়, আমাদের খারাপ জিনিসগুলোকে খেয়ে ফেলে। আর হচ্ছে অনুচক্রিকা বা প্লাটিলেট আছে, সে হচ্ছে আমাদের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। অর্থাৎ আপনারা দেখবেন যে আপনাদের শরীরে যে কোনো সময় কেটে গেলে একটু পরে রক্তটা জমাট বেঁধে যায়, সেই কারণেই বাঁধে আর কি। তো এখন আমাদের এই লোহিত রক্তকণিকাটা একশো বিশ দিন পর পর সে নষ্ট হয়ে যায়, আবার নতুন রক্ত সে তৈরি করতে থাকে। এজন্য আমরা বলি যে হচ্ছে একশো বিশ দিন অর্থাৎ তিন মাস পর পর আপনার একজন সুস্থ নাগরিক, একজন সুস্থ মানুষ রক্ত দান করতে পারবে, কারণ আপনার রক্তে বাঁচতে পারে হচ্ছে আরেকজন মানুষের জীবন। এই রক্তটি তো আপনার এমনিও তিন মাস পরে নষ্ট হয়ে যাচ্ছে।